আমাদের যে ভিসা দিচ্ছে না বাংলাদেশ, ইন্ডিয়া থেকে ভিসা না দিলে কেমনে আসে?
হ্যাঁ,
সবাই তো ভিসার জন্য অপেক্ষা করতেছে।
সত্যি আমরা অনেক মানে আশা করি যে জলদি মানে বাংলাদেশিরা সব আসুক, তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য আরো ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এখন আমি আছি নিউ মার্কেটে। আর ভিসা বন্ধ থাকায়, বাংলাদেশের জন্য ভিসা বন্ধ থাকায় নিউ মার্কেটের অবস্থান আজকে আমি তুলে ধরবো, যে পর্যটকদের অভাবে কলকাতা নিউ মার্কেটের কি অবস্থা তা একটু পর আমি আপনাদেরকে দেখাবো। নিউ মার্কেটের বেশিরভাগ ক্রেতাই থাকে বাংলাদেশি, আর বাংলাদেশিদের অভাবে নিউ মার্কেটের এখন বর্তমান অবস্থায় একদম জনশূন্য প্রায় বলা চলে। এই নিউ মার্কেটে আমি গতবার ফেব্রুয়ারি মাসে এসেছিলাম, তখন এখানে মানে পা ফেলানো যাইতো না পর্যটকদের জন্য। আর এখন বর্তমানে নিউ মার্কেটের অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফাঁকা। যারা নিউ মার্কেটে এসেছিলেন তারা বুঝতে পারতেছেন যে নিউ মার্কেটের অবস্থান এখন কেমন এবং পুরোপুরি ফাঁকা এবং ক্রেতার সংখ্যাও অনেক কম, যার কারণে ফুটপাত থেকে অনেক দোকান উঠে গেছে। আগে এখানে প্রচুর ক্রেতার সংখ্যা থাকায় দোকান অনেক বেশি ছিল, যেহেতু ক্রেতার সংখ্যা কমে গেছে তাই এখানে অনেক ফুটপাতের দোকান এবং হকারদের দোকান উঠে গেছে। আপনারা দেখতে পারতেছেন এই সাইডগুলোতে পুরো দোকান দিয়ে ভরপুর ছিল এবং কাস্টমার দিয়ে ভরপুর ছিল। যেহেতু কাস্টমাররা নাই এখন তাই উঠে গেছে। দেখেন দোকানদার বসে আছে, কোনো বিক্রি নাই। ক্রেতার অভাবে দোকানদার ফোনে কথা বলতেছে। আর এইটাই সেই চত্বর, যে চত্বরে পা ফেলানোর জায়গা ছিল না, সেই চত্বরে এখন দেখেন পুরো জনশূন্য। এই সাইডটাতে একটু ভিড় আছে, যে এখানে এই নিউ মার্কেটে আমরা সুন্দরভাবে হাঁটতে পারতেছি, যার কারণে, কারণ ক্রেতার অভাবে।
সাইডটাতে দেখেন একদম ক্রেতা নাই, সবাই ব্যাগ নিয়ে বসে আছে, দোকানদার সবাই খোঁজ গল্প নিয়ে ব্যস্ত, একদম ক্রেতা শূন্য নিউমার্কেট এখন। এর কারণ হচ্ছে ভিসার কারণে, কারণ বাংলাদেশিদের একটা প্রাণ হচ্ছে হলো কলকাতা। তারা এই কলকাতা নিউ মার্কেটে পর্যটকদের এই টাইমে ভিড় পরিপূর্ণ থাকতো। এখন বাংলাদেশের ভিসার অভাবে, ইন্ডিয়া বাংলাদেশের ভিসা সীমিত করার কারণেই পর্যটকদের একদম বাংলাদেশি নাই বললেই চলে, যার কারণে নিউ মার্কেটের ক্রেতার সংখ্যা অনেকটাই কমে গেছে। দেখেন দোকানদার মোবাইল চালাচ্ছে ক্রেতার অভাবে। আমরা যাচ্ছি এখন ভিতরে হক মার্কেটে, দেখি এর ভিতরের অবস্থান কি। এই সাইডে আপনারা শুধু রান্না বান্নার জিনিস পাবেন, ফ্রাই প্যান থেকে শুরু করে rice cooker, pressure cooker, blender, juice maker.
মানে জেনে আসছেন যে ইন্ডিয়া সবসময় আপনাদের ফ্রেন্ড আছে। সবসময় আপনাদের কাছে আছে, পাশে আছে।
আমরা তো এখনো ভাবি,
তো আমরা আমরা তো সবসময় ভাবি।
আমরা এখনো ভাবি
তো এবার আপনারা চায়না কি করে মানে অ্যাকসেপ্ট করবেন সেটা এবার
এখন এটা তো যখন দেখবে যে ইন্ডিয়া ভিসা বন্ধ, তখন তো অন্য দেশ আসতে চাবে, কিন্তু আমরা দেবো কি না দেবো সেটা তো পরের ব্যাপার।
সে তো নিশ্চয়।
অনেক দেশ তো
যেই জিনিসটা ভালো হবে, সঠিক হবে, ন্যায্য হবে সেই কাজটা আপনারা করবেন আশা করি।
হ্যাঁ হ্যাঁ, কারণ কারণ এই সুযোগটা, এই যে ইন্ডিয়ার সাপোর্টের সুযোগটা অনেক দেশ নিতে চাবে, নিতে চাবে, কিন্তু আমরা এখন সেই সুযোগটা দেবো না দেবো সেটা তো যাচাই বাছাই করতে হবে।
হ্যাঁ, অফ কোর্স। সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, দেখতো আমরা দেখবো যে যদি দ্রুত শিথিল হয়ে যায়, সবকিছু ঠিক হয়ে যায়, তাহলে তো ওগুলো চায়না টায়নার দরকার পড়বে না।
নিশ্চয়ই, নিশ্চয়ই। আশা করি ও আপনারাই কিছু এমন করেন যে কারোরই দরকার না পড়ে।
হ্যাঁ, ওইটা আমরা তো আছি, ওই জন্য আমাদেরই তো অসুবিধা হচ্ছে বেশি,
বুঝতে পারছি।
আমরা তো অনেকটাই ডিপেন্ডেন্ট এটার উপর। হিলি রোডে
হয়তো আমার তো, আরে আমার দাদা হয়তো অরুণ ঘোষ, অবনী ঘোষ, ঘোষ অরুণ ঘোষ মোটা মতন মেটে, ও সব আমার দাদারা সব, আমার তো তো জানাশোনা সব আমার সব।
বন্ধ বন্ধ করে দিয়ে দিছে।
হ্যাঁ,
হোটেলগুলোর অবস্থাও তো ভালো না মনে হচ্ছে।
হোটেলগুলোর অবস্থা খারাপ। আমার মনে হয় এই হিলি পর্যন্ত যাচ্ছে মনে হয় না?
না, হিলি পর্যন্ত রুবি চালু হয়েছে, শ্যামলী বন্ধ হয়ে গেছে।
শ্যামলি বন্ধ হয়ে গেছে।
এখানে এখন আসলে অনেক দামাদামি করে নিতে হবে, কিন্তু এর আগে যখন এসেছিলাম যে জিনিসপত্র দেখলে একটা দুটা দাম বললে আর দামাদামি করা যেত না, কিন্তু এখানে এখন মনে করেন কাস্টমার না থাকার কারণে যে দামাদামি করা যাচ্ছে এবং প্রচুর জিনিস দেখে যাচাই বাছাই করে নেওয়া যাচ্ছে। এই ব্যাগগুলোর দাম হচ্ছে একশো টাকা করে। আপনারা যে ব্যাগগুলো দেখতেছেন সামনে সেগুলো হচ্ছে একশো টাকা করে, তার মানে একশো রুপি করে এখানকার।
কোনো একবার ট্যুরে আসলে বুঝছো এই ধরনের একটা কিনবো, হ্যাঁ।
চোদ্দোশো টাকার জিনিস সাতশো করে যাচ্ছে, তারপরও কাস্টমার নিচ্ছে না। ক্রেতার সংখ্যা কম থাকায় এখন কিছু ইউনিক জিনিস পাওয়া যাচ্ছে। এই শালগুলো দেখতেছেন, এই শালগুলোর দাম হচ্ছে দুইশো পঞ্চাশ রুপি করে, কাশ্মীরি শাল। এগুলোর দাম হচ্ছে তিনশো পঞ্চাশ রুপি করে। দেখেন।